নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি কাঁচা আলুর মধ্যে ডিম দিয়ে খুব সহজে মাত্র পাঁচ মিনিটে বিকালের ঝটপট নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাটা বানানোর পদ্ধতি এক্কেবারে সোজা, যে কেউ এটা খুব সহজে বানিয়ে নিতে পারবে আর এটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নাস্তাটা বানানোর জন্য আমি চারটে ছোট সাইজের কাঁচা আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে বড় আলু থাকে তবে দুটো হলেই হয়ে যাবে। আমার কাছে ছোট আলু ছিল তাই চারটে লেগেছে। এবার একটা ছুরির সাহায্যে আলুটাকে যতটা সম্ভব পাতলা পাতলা স্লাইসড করে কেটে নিচ্ছি। আর ঠিক একইভাবে বাকি আলুগুলোকেও কেটে নিয়েছি। এবার আলুগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি আর তারপর একটি প্লেটে জল থেকে তুলে রেখে দিচ্ছি। এবার আলুটাতে হাফ চামচ নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আলুটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর অন্য একটি বাটিতে আমি তিনটে ডিম ভেঙে নিয়ে নিয়েছি। আর তারপর একটা পেঁয়াজকে ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকের ইনস্ট্যান্ট রেসিপিটা খুবই মজার হতে চলেছে আর তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এবার একটি কাঁচা লঙ্কাকেও কুচি করে কেটে নিচ্ছি। এবার ডিমের সঙ্গে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো কিছুটা নুন আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের চুলাতে একটি তাওয়া বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর তেলটা হালকা গরম হয়ে এলে আমি আলু স্লাইসগুলোকে এভাবে সাজিয়ে দিচ্ছি। আর তারপর দু মিনিট আলুটাকে এভাবে একটু ভেজে নিব। দু মিনিট পরে ডিমের মিশ্রণটা আলুর উপর এভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে আলুর সব দিক ডিম দিয়ে ঢাকা হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর তারপর মিডিয়াম ফ্লেমে একটি ঢাকনা দিয়ে আলু আর ডিমটাকে রান্না করে নিব।
দু মিনিট পরে ঢাকনাটা আমি খুলছি। দেখো বন্ধুরা, ডিমের সঙ্গে আলুটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে দুই দিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যাতে আলুটা খুব ভালোভাবে কুকড হয়ে যায়। দেখো বন্ধুরা, এবার এই নাস্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, নাস্তাটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি একটু নাস্তাটা তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। নাস্তাটা দুই পাশ কিন্তু ভালোভাবে কুকড হয়ে গেছে আর খেতেও অসাধারণ হয়েছে। হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলে কিন্তু বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি অনায়াসে বানিয়ে দিতে পারো। বাচ্চারা এটা খেয়ে খুবই মজা পাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।